হ্যালো বন্ধুরা, welcome back to my channel Susmitar ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ব্লগ শুরু করেছি। তো আজকে এই যে সকাল থেকে একদম আর্লি মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর এখন বাজে হচ্ছে এই সকাল সাতটার মতো। তো সকাল আজকে এই যে ছটার দিকে উঠেছি, তারপরে ওই যে একটু ফ্রেশ হলাম নিজে, তারপরে একটু আর কি এক্সারসাইজ করলাম। তো তারপরে চলে এসেছি এখন ছেলে স্কুলের টিফিনটা রেডি করার জন্য। তো কালকে রাত্রিবেলা থেকে আমার ছেলে আর কি বলে রেখেছিল, মা আজকে কিন্তু আমি ব্রেড অমলেট খাবো। তো সেই কারণে আজকে ছেলের ইচ্ছা মতো আজকে সকালবেলা চলে এসেছি এই যে ছেলেকে একটু টিফিনে মনের মতো ব্রেড অমলেট বানিয়ে দেবো। আসলে এই ছোট বাচ্চাদেরকে যদি তাদের মনের মতো করে টিফিন বানিয়ে দেওয়া যায় না, তাহলে একটা সুবিধা হয় জানো তো, তা কারণ হচ্ছে তারা কিন্তু পুরো টিফিনটা একদম ফিনিশ করে। আর যদি তাদের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে নিজের মন অনুসারে আর কি টিফিন বানিয়ে দেওয়া যায়, তারা কিন্তু সেটা তৃপ্তি করে খায় না, আর বেশ টিফিনটা কিন্তু ফিনিশও করে না। আর আমি চেষ্টা করি যেগুলো আর কি হেলদি খাবার আমার ছেলের পছন্দ মতো, সেগুলো আর কি যাতে ওর একটু ভালো লাগে আর কি, সে কারণে আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তবে যদি আনহেলদি কিছু আমার কাছ থেকে ও এক্সপেক্ট করে, আমি কিন্তু সেটা একদমই দিতে চাই না, কারণ আনহেলদি খাবার শরীরের পক্ষে, তার উপরে বাচ্চা, আর তার উপরে তো জানোই এখানে কী হারে গরম পড়েছে। তবে আমরা খবরে নিউজে দেখছি আর কি, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু চরম হারে গরম পড়েছে। আর আমরা তো বাড়িতে কথাও বলছি, তবে বাড়ির লোকজনও আর কি বলছে যে অতিষ্ঠ হয়ে যাচ্ছি জানিস, এত গরম পড়েছে এখানে। তো সেটাই আর কি চিন্তার বিষয় যে আমরাও তো এই যে মে মাসে বাড়ি যাচ্ছি আর কি। আর আমার টিকিটও জানো তো করা হয়ে গেছে, আর কনফার্ম টিকিটই একদম কেটেছি, কিছুদিন আগে থেকে টিকিটটা কেটে নিয়েছি আর কি, যাতে আর কি একদম কনফার্ম হয়ে যায়। আসলে না আমাদের এই মানে হায়দ্রাবাদ থেকে দুটোই ট্রেন আছে আসলে, আর এই ট্রেনটা না একদম হাওড়া স্টেশন অবধি যায় না, শালিমার পর্যন্ত আর কি। তো সেই কারণে আমরা তো শালিমারে যাই না, আমরা এই সাঁতরাগাছিতে নেমে গেছি। আর এখানে যেহেতু প্রচুর বাঙালি থাকে, বাঙালি লোক, উড়িষ্যার লোক ভর্তি একদম। তবে উড়িষ্যার যাদের বাড়ি আর কি, তাদের তো আর সেরকম যাওয়ার কোনো প্রবলেম হয় না, তাদের জন্য অনেকই অ্যাভেলেবেল ট্রেন থাকে। তবে আমাদের এখান থেকে না দুটোই ট্রেন জানো তো, সেই কারণে আর কি মানে টিকিট পাওয়াটা খুবই আর কি একটা চাপের ব্যাপার। সেই কারণে কিছুদিন আগে থেকে আর কি টিকিটটা বুক করে রেখেছিলাম। আসলে মনা স্কুলে আগে থেকে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে কবে আর কি সামার ভ্যাকেশানে ছুটি পড়বে, এইসব আর কি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যাতে টিকিটটা কাটতে পারি। ম্যাডামদেরকে একটু রিকোয়েস্ট করে বলেছিলাম, তো ম্যাডামরা আর কি জানিয়ে দিয়েছিল। তো আমি ছুটি পড়ার বেশ কয়েকদিন পরেই যাব। এখানে যেহেতু প্রচুর গরম, তাই না সামার ভ্যাকেশানে আমরা কোথাও একটু ঘুরতেও যেতে পারবো না। এই সামার ভ্যাকেশানটা মনে হচ্ছে ঘরে বসেই কাটাতে হবে। কী আর করা যাবে, হাজব্যান্ডকেও বলছি, আর বলেও কোনো কাজ নেই, বাচ্চা ছেলেকে নিয়ে এই গরমে বেরোনোটা না প্রচণ্ড রিস্কের একটা ব্যাপার। তো এখন এই যে মনা টিফিন করে একদম প্যাক করে দিয়েছি, আর এই ব্রেড অমলেটটা খেতে মনা কিন্তু খুবই পছন্দ করে।
আর তারপরে এই যে মনাকে এখন স্কুলের জন্য মানে ওকে ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ করিয়ে আমি এখন এই যে স্কুলের ড্রেস পরিয়ে দিয়েছি। তবে এখনও অনেকটা কাজ বাকি আছে। এখন এই যে আমি ওকে কর্নফ্লেক্সটা খাইয়ে দিচ্ছি। আর কর্নফ্লেক্সটা না ও নিজে নিজে একদমই খেতে চায় না, তো সেই কারণে আর কি এই যে নানান রকম গল্প বলছি, স্কুলের কি হবে, স্কুলের কি হয়, এসব আর কি মানে জিজ্ঞেস করছি। আর ওকে এই যে মজার ছলে এটাকে খাইয়ে দিচ্ছি। আসলে ওকে যদি এটা বকে বকে খাওয়াই না তাহলে কিন্তু একদমই এটা খাবে না, তাই আর কি নানান রকম গল্প এসবের দ্বারা আর কি আমি ওকে এটা খাওয়াতে চাইছি। আসলে কর্নফ্লেক্স খাওয়াটা না বাচ্চাদের পক্ষে খুবই হেলথের ব্যাপার, আর খুব হেলদি খাবারটা। আর হচ্ছে কি এই খাবারটা না অনেকক্ষণ পর্যন্ত পেট ভার থাকে। আগে হেলথ ড্রিঙ্কস খেয়ে যেত, কিন্তু হেলথ ড্রিঙ্কসটা খেয়ে আসলে দিন দিন তো ধরো বয়সটা বাড়ছে আর বড়ও হচ্ছে, সেই কারণে আর কি আমি এই কর্নফ্লেক্সটা স্টার্ট করে দিয়েছি। তো এই কর্নফ্লেক্সটা বিগত তিন মাস ধরে মনা খাচ্ছে, আর যে একদমই অপছন্দ করে তা কিন্তু নয়, তবে এই নিজের হাতে খেতে চায় না, বদমাইশি করে। আর এখন মনা একদম স্কুলের জন্য রেডি। আর এরপরে এই যে এখন ব্যাগটা ওকে দিয়ে দিচ্ছি আর আই কার্ডটা তারপরে পরিয়ে দেবো, ব্যাস একদম রেডি হয়ে গেল। আর এই যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, সেদিন ওই যে টেম্পলে গেছিলাম ওখান থেকে কিনে নিয়ে এসছে। স্কুলে তো অ্যালাউ নেই, আমি ওই যে তার জন্য বকাবকি করছিলাম কেন নিয়ে যাচ্ছ এই, তো বলছে মা আমি গাড়ি থেকে নেমেই এটা ব্যাগে ভরে নেবো, ম্যামরা কেউ দেখতে পাবে না। এই আর কি বাচ্চা ছেলেরা যেমন বদমাইশি করে। তো ছেলেকে দিয়ে চলে এসেছি। আর তারপরে অনেকটা সময় চলে গেছে। আজকে সকালে হাজব্যান্ডকে টিফিন দিইনি কো, তার কারণ হচ্ছে আমার আজকে শুক্তো করার ইচ্ছে ছিল। আর আমার সামনে যে মানে সবজি কাকু বসে আর কি, সে কাকু আজকে দুদিন ধরে বসছে না, তো আমি তো বুঝতেই পারিনি যে বসবে না। তো আগের দিন আমার একটু কাজের চাপ থাকার জন্য আর কি মানে বাজারে যেতে পারিনি। আর হাজব্যান্ডেরও মানে অফিস থেকে বাড়ি আসার পরেও অনেকগুলো মিটিং হলো, তো সে কারণে ও যেতে পারেনি। তো ভাবলাম সকালবেলায় সাতটার মধ্যে যে সবজি কাকু ও মানে টাটকা টাটকা সবজি নিয়ে দোকানটা খুলে ফেলে, তো আমি ভাবলাম আটটার দিকে নিচে নামবো, ছেলেটাকে যখন আর কি স্কুলে ভ্যানে তুলতে যাব তখন তো তখন কাঁচকলাটা নিয়ে নেবো। ও মা দেখি কাকু বসেইনি, তো কী করা যাবে, হাজব্যান্ডকে জন্য যেহেতু সবজিগুলো আগের দিন থেকে কেটে রেখেছিলাম। তো হাজব্যান্ড যেহেতু আজকে এই সামনের অফিসটাতে গেছিলো, তো বললো আমি দুপুরবেলা খেতে আসবো, এত চাপ নেবার কিছু নেই, তো সেই কারণে আর কি। আর আজকে জানো তো পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম কিচ্ছু রান্না করিনি, এই গরমে না একদমই ভালো লাগছে না, তাই আজকে সিম্পল নিরামিষ খাবার রান্না করেছিলাম আর কি। তো এখন এই যে আমি এই তেতো শুক্তোটা করে নেবো। আর আমার এই তেতো শুক্তোটা রেসিপিটা না আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো আমার শাশুড়ি মা যে প্রসেসে এই রান্নাটা করে থাকে আমিও সেই প্রসেসেই করি। আর আমার হাজব্যান্ড কিন্তু এই তরকারিটা আমার হাতে খেতে খুবই পছন্দ করে।
এখন এই যে ভালো করে আমি সব মশলা টশলা দিয়ে আর কি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এরপরে জল ঢেলে যে সিদ্ধ হতে দেবো, বাস একটু গা লাগা রস রস রসা রসা থাকবে তখন আর কি নামিয়ে দেবো। আর এই আর কি। তো তোমরা যদি চাও আমি এই ফুল রেসিপিটা তোমাদের সাথে একদিন শেয়ার করতে পারি, তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও। তো গরমের দিনে এরকম তেতো শুক্তো বা তেতো জাতীয় খাবার খেতে কিন্তু খুবই হেলদি। আর তার সাথে করেছিলাম হচ্ছে কলাইয়ের ডাল, কারণ তেতো শুক্তোর সাথে কিন্তু এটা একটা কম্বিনেশন বলতে পারো, মানে কলাইয়ের ডাল, তেতো শুক্তো, আর তার সাথে থাকবে হচ্ছে গন্ধরাজ লেবু। তবে আমাদের হায়দ্রাবাদে না গন্ধরাজ লেবু খুব একটা পাওয়া যায় না, মানে পাওয়াই যায় না, আমি কোনোদিনও আর কি দেখিনি। তো আমাদের এখানে যে নর্মালি যে পাতি লেবুগুলো হয়, তো সেই লেবুগুলো দিয়েই আর কি কাজ চালাতে হয়। আর এই যে করে নিয়েছি হচ্ছে কলাইয়ের ডাল। আর এখন এই যে কলাইয়ের ডালটা ভালো করে নুন হলুদ দিয়ে ফুটে গেছে। আর এখন এই যে কলাইয়ের ডালটা আমি নামিয়ে নিচ্ছি। আর তার সাথে করেছিলাম হচ্ছে আজকে বড়ার ঝাল। মুসুরির ডালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে মুসুর ডালের বড়াগুলো এই যে এখন এই প্যানটা বসিয়ে দিয়েছি, সব মুসুর ডালের বড়াগুলো এখন আমি ভেজে নেব। আর তারপরে একটু নিরামিষ মশলা দিয়ে আর কি বড়া ঝালটা বানিয়ে নিয়েছিলাম। আর আমার মুসুর ডালটা না আজকে বল মানে এই একটু পাতলা হয়ে গেছে, তো কি করা যাবে, তো খুব একটা অসুবিধা হয়নি আর কি। মানে যাই হোক ঘরেই খেয়েছি, তো আজকে তো আর অন্য কেউ খায়নি, আমরা ঘরেই খেয়েছি, কি আর করা যাবে। তবু যে এরকম নয় যে গায়ে গায়ে লেগে গেছে বা কিছু, ওই যে মাঝে মাঝে একটু লেগে গেছিলো, তো তখন আমি আর কি একটু মানে একটু ভেজে নেওয়ার পরে আমি এটা ছাড়িয়ে নিয়েছিলাম। আর তারপরে বানিয়ে নিয়েছিলাম হচ্ছে বড়ার ঝাল। এই রেসিপিটা আমি পাশের বাড়ির একটা আন্টির দেখে শিখেছি, জানো তো, এই নিরামিষ রেসিপিটা। তো দেখো এখানে আমার রেসিপিগুলো দেখিয়ে দিই। এখানে হচ্ছে বড়ার ঝাল, রান্নাবান্না পুরো কমপ্লিট। আর এখানে এই যে শুক্তোটা, তেতো শুক্তো যেটা বানালাম আর কি সেটা, আর এই হচ্ছে কলাইয়ের ডাল, আর রান্নাঘরে রয়েছে হচ্ছে ভাতটা। তো এই ছিল আজকে রান্না। আর এই ভাতটা ছিল হচ্ছে কালকে রাত্রিবেলার। তো এই ভাতটা একটু মাইক্রোওভেনে গরম করে নেব, তাই আর কি আগে থেকে বের করে রেখে দিয়ে এলাম আর কি। তো তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, রান্না বান্না করে হাজব্যান্ডকে খেতে দিলাম, হাজব্যান্ড খেতে খেয়ে আর কি অফিস চলে গেল। তো তারপরে দুপুরের দিকে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো তার জন্যই আর কি এই যে বিকালবেলা উঠে একটু মানে এখন আর কি বিছানা টিছানাগুলো যেহেতু শুয়েছিলাম এই ঘরে এসি চালিয়ে, তাই আর কি এই ব্ল্যাঙ্কেটটাও আর কি ব্যবহার করেছি। তো সেগুলো এখন ভালো করে গোছ গাছ করে সুন্দর করে রেখে দিচ্ছি আর কি। তার কারণ আবার না হলে না এখন যদি ভাঁজ না করি তাহলে এই যে আবার রাত্রিবেলা আমাকে আবার না নতুন করে সব খাটাখাটনি করতে হবে আর কি, সেই কারণে। আর এই যে দুপুরবেলার দিকে তো পর্দাগুলো সব আমি টেনে দিই, তখন এই যে বিকেল হয়ে গেছে, এখন বিকেল ওই সাড়ে পাঁচটার মতো বাজছে আর কি। তো একটু ঘুমিয়ে নিয়ে তারপরে এখন এই যে কাজগুলো করতে চলে এসেছি।
আর মনা স্কুল থেকে আসার পরে যে কী হারে নোংরা করে ঘর বাড়ি কি বলবো, তো দুপুরবেলার দিকে আর কি একদমই ইচ্ছে করে না সকাল থেকে এত খাটাখাটনি করার পরে যে এইসব করে টোরে একদম শোবো। তো সেই জন্য একটু রেস্ট নিয়ে তারপরে বিকালের দিকে তো আমি প্রত্যেক দিনই ঘর বাড়ি একটু সন্ধে দেওয়ার আগে গুছিয়ে পরিষ্কার করে থাকি। তো সেই কারণেই আর কি এখন এই যে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর মনা স্কুল থেকে বাড়ি এসে ব্যাগটা এখানে রেখে দিয়েছিল, তাই আমি সোফার ওপাশে এখন রাখলাম। তার কারণ হচ্ছে এখন ছেলে গেছে হচ্ছে পাশের বাড়িতে খেলতে, তো তারপরে এসে যে খাওয়া দাওয়া করিয়েই আর কি আমি ওকে টিউশন মানে পড়তে বসাবো আর কি, সে কারণে ব্যাগটা আমি এখানটাতেই রাখলাম। এখন এই যে বিছানা টিছানাও গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর সোফার কভার টপার গুছিয়ে এখন এই যে পুরো পর্দা টর্দাগুলো জানলাগুলো সব খুলে দিয়েছি যাতে একটু বিকালের দিকে হাওয়া বাতাসগুলো আর কি একটু ঢোকে। আর এখন এই যে গোটা বাড়িটা ভালো করে একটু ঝাড়ু দিয়ে নেব। সন্ধ্যা দেওয়ার আগে যদি এইভাবে ঘর বাড়িগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়া যায় না, তাহলে কিন্তু খুব একটা পজিটিভ এনার্জি কাজ করে, আর এত ফ্রেশ লাগে কি বলবো। আর এরকম অগোছালো ঘরে তো সন্ধে দিতে নেই, আর সন্ধে দিতেও না খুব একটা এনার্জি পাওয়া যায় না জানো তো। সে কারণে আমি ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই কিন্তু প্রত্যেকদিন সন্ধে দিয়ে থাকি। এর মধ্যে না আমার একটা মনের ভেতরে খুব ভালো একটা এনার্জি কাজ করে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।